আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, শিওর সাকসেস লাইফের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদেরকে দেখাবো আজকে এখানে ডিএক্সবি দুবাই এয়ারপোর্টে বিমানগুলো নামছে একের পর এক। প্রতি মিনিটে একটি করে বিমান কিন্তু ল্যান্ড করছে। এই বিমানটা হচ্ছে দুবাই, ফ্লাই দুবাই। এটা এই যে দেখতে পাচ্ছেন চলে আসলো। তার পাশাপাশি সিরিয়ালে আরও অনেকগুলো আছে। এই যে লাইট দেখতে পাচ্ছেন, দুইটা মিট মিট করে লাইট জ্বলছে। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে রাতের দুবাই কেমন। এই যে এখান থেকে ওয়ার্ল্ড টাওয়ার দেখতে পাচ্ছেন, ওয়ার্ল্ড টাওয়ারের লাইট জ্বলছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, মনে হচ্ছে যে অনেক কুল একটা পরিবেশ। লাইটিংগুলো অনেক নাইস, অসাধারণ ভিউ। দেখতে পাচ্ছেন আরও একটি বিমান খুব কাছাকাছি চলে আসছে, আমরা দেখব। সিরিয়ালে কিন্তু অনেকগুলো বিমান, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে একটি বিমান ঘুরে ঘুরে কিন্তু তারা পজিশন নিয়ে অনেক নিচ থেকে নিচ দিয়ে কিন্তু বিমানগুলা যাচ্ছে। অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি মসজিদ, অসাধারণ ভিউ। দুবাইয়ের দুবাইয়ের ট্রাফিকগুলো, এই যে বিমানের ট্রাফিকগুলো কিন্তু অনেক চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন এটাও ফ্লাই দুবাই, এটা অনেক উপর থেকে যায়। এটা ফ্লাই দুবাই, এগুলা সাধারণত টার্মিনাল টুতে আসে। আর যেটা এখন দেখতে পাচ্ছি যে একটা বিমান আসতেছে, এটা হচ্ছে ইমারাত এয়ারক্রাফট। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই বরাবর ম্যাজিকের মতো চলে গেল বিমানটা, ঠিক এই বরাবর এয়ারপোর্ট। অনেক সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক বিমান আসতেছে। এটা হচ্ছে ফ্লাই দুবাই। এই যে ছুটে যাচ্ছে বিমান। এক মিনিটে আড়াল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ডিএইচএল।